মনে কি দিধা রেখে গেলে চোলে সি দি সাঝে যেতে যেতে দুয়ার হতে কি ভেবে ফেরালে মুখ খানি কি কথা ছিল যে মনে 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 কি দিধা রেখে গেল চলে তুমি সে কি হে গে কে আমি বসে ভাবি নিয়ে কম্পিত হৃদয়খানি তুমি সে কি হেসে গেলে আখি কে আমি বসে বসে ভাবি নিয়ে কম্পিত হৃদয় ফানি তুমি আছ দুর্ভুবনে মনে কি দ্বিধা রেখে গেলে চ আকাশে উড়িছে বক বেদনা আমার তারি সাথি আকাশে উড়িছে বক বেদনা আমা তারি সাথি আকাশে উড়িছে বারে কো তোমার সুধা বারে চাই বিদায় কালে কি বলো না বারে কো তোমায় সুধা বারে চায় বিদায় কালে কি বল নাই সে কি রয়ে গেল গো তো জুথির গন্ধ বেদনে মন রেখে গেলে চোলে সেদি ভরসা যেতে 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 হতে কি ভেবে ফেরালে মুখখানি কি কথা ছিল যে মনে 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 কি দি রেখে গেলে